আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। হোয়াটসঅ্যাপে আপনারা অনেকে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু যোগাযোগ করতে পারছেন না, কারণ ইন্টারনেট খুবই স্লো এবং আপনাদের ছবি বা আপনাদের কোনো ভয়েস আমার হোয়াটসঅ্যাপে ডাউনলোড হচ্ছে না এবং আমিও আপনাদেরকে কোনো ভয়েস বা ছবি দিলে সেগুলো আপলোড হচ্ছে না। তবে আপনারা ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্র অচিরেই আল্লাহ পাক এই সব সমস্যা থেকে আমাদেরকে উত্তরণ করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার উপরে রহমত এবং বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। আপনাদের চলমান তদবিরগুলো আমার কাছে চলমান আছে এবং আমি নিয়মিত আপনাদের তদবিরগুলো চালিয়ে যাচ্ছি, এতে আপনারা চিন্তা করবেন না। ইন্টারনেট স্লো থাকলেও আপনাদের প্রয়োজনীয় ভয়েস মেসেজ আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, তবে লম্বা ভয়েস দিবেন না, ছোটোখাটো ভয়েস দিবেন। এক মিনিট বা তিরিশ সেকেন্ডের ভয়েসে আপনার সমস্যার কথা বলে রাখবেন। আমি ধারাবাহিকভাবে এগুলো শুনব, দেখব এবং আপনাদেরকে ধারাবাহিকভাবে জবাব দিব। আপনারা কেউই তাড়াহুড়া করবেন না, ধৈর্য ধারণ করবেন এবং আল্লাহ পাকের কাছে বিশ্বের শান্তির জন্য, আমাদের দেশের শান্তির জন্য দোয়া করবেন। পাঁচ ওয়াক্ত দাইম কায়েমভাবে নামাজ আদায় রাখবেন এবং এই তাসবিহ সবসময় পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন সকল সমস্যার সমাধানকারী। সুতরাং আমরা সবাই ধৈর্য ধারণ করাই একমাত্র উপায়। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সাথে থাকেন। ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন। আর আপনারা আপাতত আমার কাছে কোনো ধরনের হাদিয়া, কাফারা বা কোনো টাকা পয়সা পাঠাবেন না, আমি আপনাদেরকে নিষেধ করলাম। ইনশাআল্লাহ আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমার কাছে কেউ কোনো টাকা পয়সা পাঠাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।